ভয় করলি ভয়, ঠেলে দিলে কিসের ভয়?
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কই গো, একটু তাড়াতাড়ি এসো।
এই তো আইতেছি, আসতেছি তো।
আজ ইচ্ছা মতো একটু কাজ করবো সাথে। ওষুধ খেয়ে এসেছি।
হুম বলো,
আজকে একটু সকালে সকালে শুই।
আজকে খাওয়া দাওয়া করবো না?
খাওয়া দাওয়া আমি বাইরে থেকে করছি, আর তারপরে তো ওই যে
তোমার জন্য তো আজকে বিরিয়ানি পাকাইছি।
আরে বিরিয়ানি পরে খাওয়া যাবে, দরকার হলে মাঝরাতে উঠে ফ্রেশ হয়ে আবার খেয়ে আবার শুবো।
ও আচ্ছা,
কিন্তু ওই বিরিয়ানির থেকে তোমার বিরিয়ানি তো আরো স্বাদ।
আমার তো তোমার কাছে যাইতে ভয় লাগে। তুমি
আহা, কিসের ভয়? এতদিন গেছো আর সমস্যাটা কি না? ও কথা বলে ডাক্তার।
আজকে কিন্তু আসতে দিবা,
এ
আমার তোমার দেখলে আমার ভয় লাগে।
ভয় করলি ভয়, ঠেলে দিলে কিসের ভয়?
ও মা গো,
কি হলো? ওঠো ওঠো ওঠো, আস্তে।
ও মা, আমার জায়গা তো ছিঁড়ে ফেলে গেছে গা। ও মা,
কি হয়েছে তোমার? কি হয়েছে?
এই জায়গা তো ছিঁড়ে ফেলে গেছে গা।
কি কও?
হ, একদম রক্ত বেরিয়ে গেছে।
এই দেখি তো,
অন কি হইব?
আহা, কিছু হবে না, তুমি চুপ করে একটু শুয়ে থাকো, সকালে ডাক্তারের কাছে যাবেন।
ও মা, না, আমার ব্যথা করতেছে, আমি আর পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে
ও মা,
আস্তে।
আহ,
ইস, কেন আমি ট্যাবলেট খাইলাম, অল্প বয়সী মেয়েটার কি অবস্থা করলাম আজকে।
ও মা।
তাহলে আগের থেকে কি এখন বেটার মনে হচ্ছে?
ম্যাডাম একটু একটু।
একটু একটু না?
জি, কিন্তু ম্যাডাম ওই মালিশের তেলটা শেষের দিকে প্রায়।
ঠিক আছে, আমি ওটা আর দিচ্ছি না, ওটার বদলে অন্যটা দিয়ে দিচ্ছি, সেটা ভালো কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নিন, এগুলো নতুন, এই চারটা নতুন দিয়েছি, এই চারটা নতুন করে কিনে নেবেন। আর আগের যেটা যেটা চলবে, যা যা রাখার আছে রাখছি, যেটা যেটা ক্রস করা ওটা বাদ দিয়ে দিয়েছি। এগুলা খাবেন, আশা করতেছি ঠিক হয়ে যাবে।
আমা
আর আস্তে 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 যাও না,
ঠিক আছে ম্যাডাম,
আমার গো,
এখন আসি ম্যাডাম।
জি অবশ্যই। আস্তে
আস্তে সোজা হও না।
আল্লাহ গো, আমি দাঁড়াতে পারতেছি না,
ওনাকে বসান, বসান। এত সিরিয়াস রুগী,
খুব ব্যথা করতেছে।
ব্যথা করতেছে, কি হয়েছে বলুন? কি পেটে ব্যথা? কি আশ্চর্য, বলবেন তো নাকি বসার জন্য এসেছেন এখানে?
না, আমি বলছি ডাক্তার ম্যাডাম, ঘটনা হচ্ছে রাত্রির সঙ্গে মেলামেশা করতে গেছি, হঠাৎ আমি ভিতরে দেওয়ার সাথে চিৎকার করে উঠছে, তখনও আমি নামিনি, পরে নেমে দেখি যে রক্তাক্ত অবস্থা, ও চিৎকার করতেছে, মানে ওখানে ফেটে চিড়ে গেছে একদম।
ম্যাডাম এখন আপনি আমার বাঁচান, এই জায়গা একদম ছিঁড়ে ভরে গেছে গা, রক্ত পড়তেছে খালি।
ও মাই গড,
ম্যাডাম
হ্যাঁ, তুমি থামো, আমি বলছি।
কি বলছেন আপনি? এই আপনাদের মানে আকল জ্ঞান নাই নাকি? এই এতটুক মেয়েকে কোনোদিন কেউ বিয়ে করে? তাছাড়া আপনি এমন কি করলেন? বিয়ে কবে করেছেন?
বিয়ে তো করেছি আজ তিন মাস।
তো তিন মাসে এ ধরনের এর আগে কি ঘটনা ঘটেছিল?
না, ঘটেনি।
আজকে ঘটলো কেন?
ম্যাডাম,
আরে বলেন তো।
মানে মানে কিভাবে বলবো
ম্যাডাম প্রতিদিন আমারে টর্চার করে ব্যথা বানায় এলাই, আর আজকে একদম বেশি ভরে এলাইছে।
আপনি বলবেন কি আজকে নতুন করে কি হয়েছিল?
না ম্যাডাম, মানে আমি আসলে ওই একটা ট্যাবলেট খেয়েছিলাম।
এই কথাটা বলতে আপনার এতক্ষণ লাগলো? ছি ছি ছি, একই তো একটা কম বয়সী মেয়েকে বিয়ে করেছেন, সে তো আপনাকে নিতেই পারে না, তার উপরে ট্যাবলেট। আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনি আসুন প্লিজ, আসুন
মা
ওঠো।
আসুন আসুন
আস্তে।
আসুন। একটু কষ্ট করে এখানে উঠতে হবে আপনাকে, কারণ আপনি এখানে যদি না ওঠেন তাহলে তো আমি আপনাকে ট্রিটমেন্ট করতে পারবো না।
ও মা গো,
আপনি একটু হেল্প করুন ওকে, আপনি উঠান। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আস্তে আস্তে ওঠার চেষ্টা করুন। এই তো, বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ুন।
আস্তে ম্যাডাম আপনি আমার বাঁচান।
বাঁচাবে উপরওয়ালা, আমি তো শুধু চেষ্টা করতে পারি। দেখি
আস্তে আস্তে ম্যাডাম, ব্যথা পাই।
একটু কষ্ট করুন।
ম্যাডাম, ও মা,
ও মাই গড, এ তো একদম ফেটে গিয়েছে, সেলাই করতে হবে। ছি ছি, আপনি কাজটা করেছেন কি? আপনি একটু অপেক্ষা করুন, দু মিনিট।
ম্যাডাম শুই শুই দিন না, আমি শুই ভয় পাই ম্যাডাম।
আস্তে আস্তে আস্তে, আমি ধরছি ম্যাডাম, আস্তে, ভয় নেই কোনো।
ম্যাডাম ব্যথা পাইতেছে, আসতে দেন।
এই তো হয়ে গেছে।
ও মা, ও মা গো, ও ম্যাডাম আসতে দেন।
হ্যাঁ হয়ে গেছে, দেখি উঠেন।
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে করে নামুন। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ
ও মা,
ব্যাস, যান আস্তে আস্তে যান। এই শুনুন, ভয়ের কিছু নেই, ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, চারটা সেলাই লেগেছে, ঠিক আছে? বেশ কিছুদিন আপনি ওনার ধারের কাছ দিয়েও যাবেন না, মনে থাকবে তো?
ঠিক আছে ম্যাডাম। জি
আমরা প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে দিয়ে দিচ্ছি, আপনি নিয়মিত ওষুধগুলো খাবেন, আমরা আশাবাদী যে খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন।
ম্যাডাম একটা কথা কই, যদি কিছু না মনে করেন, আর এই জিনিসটা অনেক বড়, একটু ছোট করা যায় না? আমার বেশি কষ্ট হয় ম্যাডাম।
আসলে
এটা কোনো ওষুধ নাই?
এটা বয়সের ডিফারেন্স আছে তো, এই কারণে হচ্ছে। আস্তে আস্তে আপনার অভ্যাস হয়ে যাবে। বিয়ে তো ছেলে খেলা নয়, অভ্যাস করতে শিখেন।
আমি তো পারি না। অনেক এমন কোনো যদি ওষুধ থাকে যে ওইটা খাইলে ছোট হয়ে যাবো।
প্লিজ আপনার কথা বলা এই মুহূর্তে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে, কথা বলিয়েন না। এই নিন, এই ওষুধগুলো নিয়ে ওনাকে নিয়মিত খাওয়াবেন, সব কিছু লেখা আছে। যাবার সময় কাউন্টারে বিল পে করে দেবেন।
জি আচ্ছা, আবার কবে আসবো ম্যাডাম?
তিন দিন পরে নিয়ে আসবেন ড্রেসিংয়ের জন্য।
জি আচ্ছা, জি
যেতে পারেন।
আচ্ছা, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম। আস্তে আস্তে।
একদম সব পচাই দিবে। এই বুড়োগুলো দুই দিন পর পরই প্রায় দেখা যায় একটা করে ছোট ছোট কচি কচি মেয়েকে বিয়ে করে, আর তারপর সেই মেয়েটার লাইফটা বরবাদ হয়ে যায়। হয় ওর স্বামী পারে না, না হয় তো কারো এত পাওয়ার ওই ছোট মেয়েগুলোকে একবারে মেরেই দেয়, ফাটিয়ে দেয়, ছিঁড়ে দেয়, পরে সেলাই করতে হয়। যা শুরু হয়েছে না, উফ, যাই একটু ফ্রেশ হই।